আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ইনশাল্লাহ সবাই ভালো আছেন এবং যে যেখানে আছেন নিরাপদ ও সুস্থ আছেন। সবাইকে welcome জানিয়ে শুরু করলাম নতুন রেসিপি। এই যে বন্ধুরা, কিছুটা আলু ছিলে নিয়েছি, কিছুটা শসা সন্তে নিয়ে নিয়েছি।
ওমা এমি ওই ওই চালুন লা ঝালটি লাই মা এদেরা হসে।
আলুর দাম কম, দাম পাওয়া যায়নি, কি আর করব বন্ধুরা, তাই পাঁপড় দিয়ে মনটা ঠান্ডা করেছি। তো এরকম করে ভাপ দিয়ে নিচ্ছি, তারপরে এই যে এরকম করে চালুনে ঢেলে ঢেলে নিব। বেশি ভাপাবেন না, 2 থেকে 3 মিনিট ভাপালে যথেষ্ট, অতিরিক্ত ভাপ দিলে কিন্তু নষ্ট হয়ে যাবে। আর চালুনে ঢেলে নিয়ে পানি ঝলসে নিলাম। এই যে ছোটো ডালাতে করে নিয়ে আসছি আর ছাদে দিয়ে দিচ্ছি। আর ওই যে সামনে ওইটা মসজিদ, মসজিদের পুকুর, এখানে হুজুরকে বাড়িঘর করে দেওয়া হয়েছে, সে বউ বাচ্চা নিয়ে এখানে আছে। আর ওইটা হচ্ছে স্কুল, স্কুলের সামনে একটা বড় দিঘি, ওইটা আপনারা দেখছেন, ওখানে সজনে গাছ আছে আমাদের। যাই হোক, ছাদে এই যে আনাজের গাছ, তারপরে একটু একটু টবের গাছ, শুধু একটু ছোট ছোট বাগান। তো বন্ধুরা, এই যে বাজার, এই যে বাড়ির ইয়েটা দেখাচ্ছে, এই যে এদিকেও, তারপর মসজিদটা খুব একটা বেশি দেখা যাইতেছে না। তো যাই হোক বন্ধুরা, আর এভাবে এই যে লাড়ে দিলাম, রোদে শুখে নিয়ে যায় ভেজে নেব। অনেক বড় লং ভিডিও হয়ে যাবে, এই কারণে ভাজাটা মনে হয় দেখাইতে পারিনি। শুকানোর পরে এরম হয়েছে। এগুলো আমি ভেজে নেব। আর আমি কিছুটা ছিলেও দিয়ে দিয়েছিলাম, একা হাতে করা খুব কষ্ট হয়েছিল, ওই জন্য চাচি আম্মা বলল যে আমি তোমাকে কেটে দিচ্ছি মা, হাতে একটু কেটে দিয়েছিল, বলছে করো।
ওই কি রে কি রে কি রে কি রে আলু ভাজি দে না একটা খাই।
ভাজানোটা কোথাও ছিল, কাটাটাও ছিল, জানি না কোথায় যেন হারিয়ে গিয়েছে, খুঁজেই পাচ্ছি না আমি।
ওই কি রে কি রে কি রে কি রে কি রে আলু ভাজি দে না একটা খাই।
আর এভাবে ভেজে নিয়ে আসছি, চিনি ফ্লেক্স চাট মশলাটা দিয়ে দিয়েছি।
এই কি রে কি রে কি রে কি রে আলু ভাজি দে না একটা খাই।
দেখেন কতটা ভালো হয়েছে ভাজানোটা, সবাইকে দেখানো খুব বেশি প্রয়োজন ছিল।
কি রে কি রে কি রে কি রে আলু ভাজি দে না একটা খাই।
তো অন্য পাঁপড় যেরকম করে ভাজেন, আলুর পাঁপড়টা এরকম করে ভেজে নিয়েছি।
হুম পাবি না মা মারবে।
কি আর বলবো বলেন।
পাবি না মা মারবে।
হাই বন্ধুরা, হাতের চাটনিটা ভরে যাচ্ছে, ভয় পাচ্ছিলাম, এই জন্য এরকম করে দিয়ে দিলাম। চাটনিটা দিয়ে মেখে নেব, আর অবশ্যই সরিষার তেল দিয়ে মেখে নেব, না হলে পাল্টে নেই, ভয় পাইতেছি হাত জ্বলবে। এই যে সরিষার তেল বয়ামে করে মেখে নেব। ভাজানোটা দেখাইতে পারিনি, সরি গো সরি, কি করব বলেন।
তাদের উপর তাঁত
অনেক ভালোবেসে আপনাদের মাঝে রেসিপিগুলো দেই, লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, নোটিফিকেশান অন করে দিয়ে এবং শেয়ার করে বন্ধুরা।
হুম।
যদি ভালো লাগে। এই যে লাস্টে বয়ামে ঢেলে নিলাম, নিয়ে বয়ামের চাটনি দিয়ে নেব।
ব্লেন্ডার ব্লেন্ড করা
আর সরিষার তেল দিয়ে মাখলে ভালো লাগে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন?
ভালো থাকেন, সুস্থ থাকেন।
বন্ধুরা দেখেন, এই যে মাংসের বা জিগরির তেল আপনারা নষ্ট করেন বা ফেলে দেন, ফেলে দিবেন না, নষ্টও করবেন না। জানেন এটা কি কি কাজে লাগে? দেখেন আমি গলে নিচ্ছি, কি কি কাজে লাগাবো দেখাইতেছি, একটু ওয়েট করেন। এই যে এভাবে গোলায়া নিচ্ছি। কত ধরনের পাঁপড় বন্ধুরা, এই যে টমেটোর পাঁপড়, এই যে কাঁঠাল পাতার পাঁপড়, তারপরে এই যে আলুর পাঁপড়, এগুলো ভেজে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়ে ফুলে উঠেছে। মাংসের এই তেলগুলো আলাদা করে নিয়ে বা জিগরির তেলগুলো আলাদা করে নিয়ে ভেজে নেবেন, কত ভালো হয় দেখেন। আর একটা দিয়ে দেখাইতেছি। চৌ চৌ করে ফুলে উঠছে বন্ধুরা, দেখেন। ওহো, হয়ে একদম ফুলে ফুলে ভেসে উঠতেছে, দেখেন। তার সাথে আর একটা জিনিস দিয়ে দেবো বন্ধুরা, এই যে দেখেন মোটা মোটা চাল, মুচমুচে তেলে, গরম তেলে দিলে কি হয় দেখেন বন্ধুরা, কি হয়ে যাচ্ছে দেখেন। দেখেন মুড়ি হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখেন।